আসসালামু আলাইকুম। আর টেকটক বাই ইমরুলের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি এই ভিডিওতে আলোচনা করব ইসলামী ব্যাংকের CellFin থেকে Bkash বা নগদে যখন ফান্ড ট্রান্সফার করতে হয় সেটা Daily Limit কত, সেটা নিয়ে এই ভিডিওটি আমার। তো আমরা সবাই রেগুলার বেসিসে CellFin থেকে Bkash বা নগদে মানি ট্রান্সফার করি, কিন্তু সবসময় আমরা জানি না যে লিমিটটা আসলে কত, কত টাকা পর্যন্ত আমরা ট্রান্সফার করতে পারবো। প্রথমে বলে রাখি, এই লিমিটটা আগে ছিল 25,000 পর্যন্ত, মানে আপনি CellFin থেকে Bkash এ সর্বোচ্চ একদিনে 25,000 টাকা ট্রান্সফার করতে পারবেন। কিন্তু বর্তমান ফাইন্যান্সিয়াল প্রবলেমের কারণে, ব্যাংকিং সেক্টরের প্রবলেমের কারণে এই লিমিটটা কমিয়ে দেওয়া হয়েছে। এখন আপনি সর্বোচ্চ প্রতিদিন 20,000 টাকা পর্যন্ত ট্রান্সফার করতে পারবেন। আর একটি অ্যাকাউন্টে কত টাকা সর্বোচ্চ ট্রান্সফার করতে পারবেন সেটা আমি এই যে আমি আমার অ্যাকাউন্ট দিয়ে আমি দেখাচ্ছি। এই দেখুন, আমি Bkash এ আমার ব্যাংক থেকে Bkash এ আমি ফান্ড ট্রান্সফার করতেছি। তো এখানে আমি সর্বোচ্চ ফর এক্সাম্পল 25,000 টাকা আমি ইনপুট করতেছি, যেটা 25,000 টাকা সর্বোচ্চ লিমিট যেটা। তো আমি 25,000 এখানে ইনপুট করলাম। প্রথমে আমার নাম্বার এখানে নামসহ চলে আসছে, পরবর্তীতে একটা নোট লিখলাম, লিখে এখানে আমার CellFin পিন নাম্বারটা দিলাম। দেওয়ার পরে দেখেন সাবমিট করার সাথে সাথে দেখেন সর্বোচ্চ 10,000 টাকা এখানে উল্লেখ আছে, মানে আপনি সর্বোচ্চ একটি অ্যাকাউন্টে 10,000 টাকা ট্রান্সফার করতে পারবেন। অর্থাৎ আপনি একটা অ্যাকাউন্টে 10,000 টাকা ট্রান্সফার করতে পারবেন, আর এবং আপনি চাইলে দুইবার ট্রান্সফার করতে পারবেন 20,000 টাকা, মানে আপনি সর্বোচ্চ লিমিট 20,000 যেহেতু আপনি দুইবার ট্রান্সফার করতে পারবেন 10,000 10,000 করে, অথবা যদি 5,000 5,000 করে ট্রান্সফার করেন সেক্ষেত্রে আপনি চারবার ট্রান্সফার করতে পারবেন। এবার আমরা Nagad নাম্বার ট্রাই করব। দেখেন আমি আমার Nagad নাম্বারটা এখানে ইনপুট করলাম। Nagad নাম্বার ইনপুট করার পরে এখানে আমার নগদে আমার নাম সহ চলে আসছে। তো আমি আমার অ্যাকাউন্ট সিলেক্ট করলাম, যে অ্যাকাউন্ট থেকে আমি ফান্ড ট্রান্সফার করবো সেখানে আমি 25,000 টাকা লিখলাম। আপনাদের বোঝানোর সাথে আমি এই অ্যামাউন্টটা উল্লেখ করছি জাস্ট। এখানে আমি নোট দিলাম এবং আমার CellFin পিন নাম্বারটা আমি এখানে ইনপুট করলাম। দেখুন ট্রান্সফার করার সাবমিট করার সাথে সাথে এখানে লিখছে ম্যাক্সিমাম আমি ট্রানজাকশন করতে পারবো 5,000 টাকা। অর্থাৎ একটি অ্যাকাউন্টে আপনি 5,000 টাকার বেশি ট্রানজাকশন করতে পারবেন না, কিন্তু আপনি ডেইলি 20,000 টাকা ট্রানজাকশন করতে পারবেন। মানে একটি অ্যাকাউন্টে আপনি 5,000 দিলেন, তার 5 মিনিট পরে আবার 5,000 দিলেন, তারপরে আবার 5,000 দিলেন, তারপর আবার 5,000 দিলেন, এইভাবে আপনি 20,000 টাকা ট্রানজাকশন করতে পারবেন। সেমভাবে Bkash এও আপনি যদি 10,000 টাকা সর্বোচ্চ ট্রানজাকশন করেন, পরবর্তীতে আপনি আবার 5 মিনিট ব্রেক নিয়ে আবার 10,000 টাকা ট্রানজাকশন করতে পারবেন। তো আপনি Bkash এ সর্বোচ্চ ডেইলি 20,000 টাকা এবং নগদে 20,000 টাকা ট্রানজাকশন করতে পারবেন। আগে এই লিমিটটা ছিল 25,000। তো আরেকটা বিষয়, আপনি চাইলে কিন্তু এটা আপনারা ব্যাংকে গিয়ে বাড়িয়ে নিতে পারবেন, ঠিক আছে? ধন্যবাদ আপনাদের সবাইকে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন আইকনে ক্লিক করবেন যাতে আপনারা রেগুলার আপডেট পেতে পারেন।